হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বর্তমানে ওয়েদারের অবস্থা এতটাই বাজে যেটা বলার মতো না। কিছুদিন আগে ভিডিও করছিলাম, প্রচুর পরিমাণে বাতাস ছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, খুবই ভালো লাগছিল ওয়েদারটা দেখা। কিন্তু আজকে এত পরিমাণের গরম পড়ছে যেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। পাখিগুলোর অবস্থা খুবই খারাপ। আমার এই যে এই পাখিগুলো, কিছু কিছু পাখি আছে এখানে বাচ্চা থাকা অবস্থায় ওরা ডিম পাড়া দেয় নিচে, মানে হাড়ির বক্স ছিল না, বক্স অফ ছিল, ওরা ডিম পাড়া দেয় নিচে। ওদের পরা আমি কই না, যেহেতু একটু ওদের একটু ঠান্ডা ঠান্ডা, ওদেরকে আমি বক্স আবার দিয়ে দিছিলাম, হাড়ি দিয়ে দিছিলাম, ওরা ডিম পারছে। ইভেন ওরা কিন্তু বাচ্চাও ফুটেছে। আপনাদেরকে দেখাই যে এই পেয়ারটা, এই পেয়ারটা বাচ্চা ফুটাইছে, দুইটা বাচ্চা। এত পরিমাণ গরম পড়ছে যে পাখির জন্য খুবই খারাপ একটা সময়। আমি সবাইকে রিকোয়েস্ট করব, এখন আপাতত পাখিকে পেয়ার দিয়ে না ভাই, পাখিকে জোড়া টোড়া দিয়ে না, আলাদা করে সেপারেট করে রাখেন। কিছুক্ষণ পর পর স্প্রে করেন। আমি কিন্তু কিছুক্ষণ পর পর স্প্রে করতেছি সবগুলো পাখিকেই। এত পরিমাণে গরম পড়ছে যে আমার স্প্রেটা আমি কিছুক্ষণ আগে স্প্রে করে মানে রাখছি, পাখি দেন সাদা সাদা শুকায়ও গেছে পাখিগুলা। একটু পর পর স্প্রে করতে হইতেছে, এত পরিমাণে গরম পড়ছে। এগুলোর নিচে বাচ্চা আছে, তারপর এই যে এই পেয়ারটা ডিম পারছে, এই পেয়ার নিচে বাচ্চা আছে। আর আমি মোটামুটি যে পাখিগুলো সব ব্রিডিং থেকে সরাই ফেলতেছি। আমার এই খাঁচার মধ্যে কোনো কোনো পাখি নেই, যে খাঁচার মধ্যে কোনো পাখি নেই, যে এখানে বাচ্চা আছে বাচ্চাগুলো বড় হলে ওগুলোকে সেপারেট করে দিব, তো প্যানেলস গুলোকে সেপারেট করে দিব। মোটামুটি আমি চাইছিলাম যে এই গরমের মধ্যে কোনো পেয়ার রাখবো না, সবগুলো পাখি আলাদা আলাদা করে দিব। কারণ ভাই গাছ বাইকে থাকলে ফল আমি পাবো ইনশাআল্লাহ, আজকেও আর কালকেও। আমার তো গাছগুলোকে আগে বাঁচিয়ে রাখতে হইবে। এত পরিমাণে গরম পড়তেছে, এই গরমে পেয়ার না করাটাই ভালো। যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমাকে অনেক প্রশ্ন করেন ভাই এখন কি পেয়ার দেওয়া যাইব পাখি কি হোক, ভাই এখন পেয়ারের কথা মুখ দেয়নি না ভাই, টোটালি অফ রাখেন। যে পরিমাণের গরম পড়ছে এখন পেয়ার দিয়ে নি না। আমার এই পাখির নিচে বাচ্চা আছে, আবার যে এই পাখির নিচে বেবি আছে, এই পেয়ারটারও বেবি আছে। তারপর এই পেয়ারটার বেবি যেহেতু ফুটছে, দেখালাম, আবারও দেখাই বাচ্চাগুলো আপনাদেরকে একটু। এই যে পেয়ার বাচ্চাগুলো, তো আজকে আমি ওদের জন্য একটু একটু সফট ফুড রেডি করছি। এই সফট ফুডটাকে আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখছিলাম, সকালবেলা ভালো করে ধুয়ে সিদ্ধ করে খেতে দিব। এখন সাথে ব্যবহার করবো আমার নিজের তৈরি এগ ফুড। এটা গ্রানটা কিন্তু খুবই সুন্দর। এই এগ ফুডটা আপনারা পারচেস করতে চান, আমার কাছে এখন আপাতত আছে পাঁচশো গ্রাম এবং আড়াইশো গ্রাম আমার কাছে এভেলেবেল আছে। আপনার চাইলে এক কেজি পারচেস করতে পারবেন, হাফ কেজি দুইটা নিতে হবে। আপনাদের যদি দেখাই সব সফট ফুডটা আমি আজকে, এই যে আমার সফট ফুড। তো এই সফট ফুডটা আমি পাখিকে প্রচুর পরিমাণে সফট ফুড দেই। যখন পাখির বাচ্চা হয়, যখন পাখি ডিমে থাকে, তখন আমি পাখিকে প্রচুর পরিমাণে সফট ফুড খাওয়াই। এই সফট ফুডটা আমি আজকে পাখিকে দিব এবং সফট ফুডটা আমি পাখিকে প্রচুর পরিমাণে খাওয়াই। ইভেন পাখির বাচ্চার গ্রোথ খুব ভালো হয়। ব্যবহার করতেছি আমার the dream bird জোনের এই এগ ফুডটা। এই এগ ফুডটা কিন্তু এখনো কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে, আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই এগ ফুডটা। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি। এরকম একটা সফট ফুডের একটা ঝাড় নিয়ে আসবো, সফট ফুড, হ্যান্ড ফিডিং, মোটামুটি আপনাদের জন্য চেষ্টা করবো ভালো ভালো কিছু জিনিস আনার জন্য। এখন আমি সফট ফুডের সাথে দিয়ে দেবো একটু আমার এগ ফুড, আমার নিজের তৈরি এগ ফুড, খুবই ভালো একটা এগ ফুড। ইভেন ওদের ওর থেকে আমি ভালো রেজাল্টও পাচ্ছি। ইভেন অনেক ভাই আমার কাছ থেকে পারচেসও করছেন, আলহামদুলিল্লাহ তারও ভালো একটা ফিডব্যাক আমাকে দিতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে চলেন পাখিগুলোকে একটু আমরা সফট ফুডটা দেই, ইভেন পাখিকে খাওয়াই। দেখেন পাখি কত ভালো খায়। আমাদের এই এগ ফুডটা যদি আপনারা সংগ্রহ করতে চান, বলতেছি আমাদের ফেসবুক পেজ the dream bird জোনে আমাদেরকে সরাসরি মেসেজ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখছেন মাশাআল্লাহ কত ভালো খাচ্ছে। এই এগ ফুডটাতে আপনারা প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, যা একটা পাখির জন্য যা যা প্রয়োজন আলহামদুলিল্লাহ সবকিছু আপনারা পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।